বাবাজিরা রে আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ করেন, যেই জায়গার মধ্যে কোরআনের কথা বলা হয়, যেই জায়গার মধ্যে সুন্নাহর কথা বলা হয়, ওই জায়গার মধ্যে আল্লাহর ফেরেশতারা নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আজকের এই বেহেশতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন, যাদেরকে আল্লাহ কবুল করেছেন। এই মধ্যম জগৎপুরের মধ্যে আপনার মতো আমার মতো অনেক অসংখ্য মানুষ বাড়ি ঘরে আছে না নাই? আছে না নাই? আমার আল্লাহ তাদেরকে কবুল করেন নাই, এজন্য তারা মাহফিলে আসতে পারেন নাই। আপনি এসেছেন, আমি এসেছি, আল্লাহ আমাদেরকে এনেছেন। কে এনেছেন বলেন? কে এনেছেন? আল্লাহর নামটা ভলিউমটা ফুল করে বলেন, আমাদেরকে মাহফিলে কে এনেছেন? আল্লাহ যখন এনেছে, মাহফিলের মধ্যে আমরা চলে আসছি, বেহেশতের বাগানের মধ্যে। আল্লাহর হাবিব বলছে, সাহাবীরা রে, ও সাহাবীরা, যখন তোমরা বেহেশতের মধ্যে যাইবা, যখন তোমরা মসজিদের মধ্যে যাইবা, বেহেশতের মধ্যে দুনিয়ার বেহেশত, দুনিয়ার ভালো জায়গা হলো মসজিদ। জান্নাতের মধ্যে যখন যাইবা, জান্নাতের ফল তোমরা খাইবা। সাহাবাই কেরাম বললেন, নবী গো, ও মায়ার নবী, মসজিদে গেলে তো আমাদেরকে কেউ ফল দেয় না। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলে দেয়, রে আমার সাহাবীরা, যখন তোমরা মসজিদের মধ্যে যাইবা, মসজিদে যায়া যখন তুমি পড়বা সুবহানাল্লাহ, মসজিদে যায়া যখন পড়বা আলহামদুলিল্লাহ, মসজিদে যায়া যখন পড়বা আস্তাগফিরুল্লাহ, মসজিদে যায়া যখন পড়বা লা ইলাহা, বলেন মসজিদে যায়া যখন পড়বা লা ইলাহা, আমি রসুল বলে গেলাম, এগুলাই হলো তোমাদের জান্নাতি ফল।